বাঁচাও, বাঁচাও কেউ আমারে, আমার সর্বনাশ করে লাগছে, কেউ আমারে বাঁচাও।
সুপ্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন মাটির ফুল নাটকটির তিন নাম্বার পর্বটি আপলোড করা হয়ে গেছে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো মাটির ফুল নাটকটির চার নাম্বার পর্বটি কবে আসবে, কি করলে আপনারা চার নাম্বার পর্বটি সবার আগে দেখতে পারবেন, তার এই সকল কিছু বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাটির ফুল নাটকটি কিন্তু ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড হচ্ছে। এছাড়াও আপনারা যারা ইগল টিমের নিয়মিত সদস্য রয়েছেন তারা কিন্তু অবশ্যই জানেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক চলতেছিল, মুসাফির নাটকটি। তো এই মুসাফির নাটকটি কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আর এক থেকে দুইটি পর্ব আপলোড হওয়ার পরে কিন্তু পঁচিশে জুন থেকে একটি নতুন নাটক আসতে যাচ্ছে আপনাদের মাঝে। তো নাটকটির নামকরণ করা হয়েছে যৌথ ফ্যামিলি। তো সেই নাটকটি আপনারা কে কে দেখার জন্য আগ্রহ নিয়ে বসে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আর বেশি দেরি না করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মাটির ফুল নাটকটি কবে আসতে চলেছে। তো মাটির ফুল নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা আজমাইন ইলহাম, এছাড়াও রয়েছেন কথা ইসলাম। তো দর্শক বন্ধুরা, মাটির ফুল নাটকটির চার নাম্বার পর্বটি আপনার মাঝে আসতে চলেছে সামনে বুধবার দিন দুপুর তিনটার সময় শুধুমাত্র ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এইরকম নতুন নতুন নাটকগুলোর আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো ইগল টিমের প্রত্যেকটি নাটক কে কে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ ইগল টিমের প্রত্যেকটি নাটকই অনেক সামাজিক এবং শিক্ষণীয় হয়ে থাকে, যার জন্য কিন্তু দর্শকরা অনেক পছন্দ করে থাকে এই নাটকগুলো। তো ইগল টিম কিন্তু আপনাদেরকে অনেক ভালো ভালো নাটক উপহার দিচ্ছে। তো দর্শক বন্ধুরা, মাটির ফুল নাটকটি অবশ্যই আপনারা দেখতে পারবেন সামনে বুধবার দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।